হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝিনাইদহের কোটচাঁদপুর নামকরণটি কিভাবে করা হয়েছে। তো ঝিনাইদহের কোটচাঁদপুর নামকরণের বিষয়ে দুইটি প্রধান জনশ্রুতি বা কিংবদন্তি প্রচলিত আছে। প্রথম মতানুসারে এই নামটি এসেছে এখানকার জমিদার চাঁদ রায়ের নামে। তার জমিদারির একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে ছিল একটি দুর্গ বা কোট। তাই এই স্থানটি কোটচাঁদপুর নামে পরিচিত লাভ করে। দ্বিতীয় মতানুসারে এই অঞ্চলের প্রথম দিকের একজন প্রভাবশালী ব্যক্তিত্বের নাম ছিল চাঁদ খান। তার নামের সঙ্গে এই অঞ্চলের তাৎক্ষণিক দুর্গ বা কোট যুক্ত হয়ে স্থানটি কোটচাঁদপুর নামে পরিচিত পায়। এই দুটি কিংবদন্তির মধ্যে কোনটি সঠিক তা বলা কঠিন। তবে উভয় ক্ষেত্রেই কোট, দুর্গ এবং চাঁদ অর্থাৎ চাঁদ রায় বা চাঁদ খান, এই দুটি শব্দ থেকে যে স্থানটি নামকরণ হয়েছে সে বিষয়ে অধিকাংশ ইতিহাসবিদ এবং স্থানীয়রা একমত। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী বিভিন্ন জায়গা নিয়ে বিভিন্ন কথা এবং প্রশ্ন আমরা তুলে ধরব। ধন্যবাদ।